নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের লেট নাইট এনার্জি। তার আগে দেখে নেব আপনার এনার্জি কেমন আছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখুন, আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করবেন, তার নাম নেবেন তিনবার, পাঁচবার, সাতবার, ঠিক আছে। আর এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতে থাকতে পারে। যতটুকু রেজনেট করবেন বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। অবশ্যই collective general reading. Divine and spirit guide, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. দেখে নেব আপনার এনার্জি কেমন আছে, প্রথমে দেখে নিই, ঠিক আছে। The Hierophant, Ace of Wands, Eight of Swords, Knight of Pentacle, Seven of Swords, Page of Wands, Knight of Pentacle, Knight of Swords, ঠিক আছে। Five of Swords, Justice, ঠিক আছে। এখানে কিন্তু অনেকেই আছে এমন নিজেকে কষ্ট দিচ্ছেন, ঠিক আছে। কোনো একটা জায়গা থেকে চিটিং পেয়েছেন এবং আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করেছে, আর ভীষণ একটা সোল শখের মধ্যে দিয়ে আপনি গেছেন বা একটা বিট্রেল আপনার সাথে হয়েছে, এটা মিথ্যের আবরণ, প্রতারণা যাকে বলে, সেরকম একটা কন্ডিশনের মধ্যে অনেকে আছেন। অনেকে এমন একটা সিচুয়েশনে আছেন যেখানে কিন্তু একটা স্টাকনেস ফিল করছেন, আপনার মনের মধ্যে প্রচুর সুপার এনার্জি থাকা সত্ত্বেও আপনি চাইছেন এগিয়ে যেতে, কিন্তু সেখানে আপনি যেন কোনো একটা এনার্জি যেন আপনাকে এগোতে দিচ্ছে না, এরকমও কিন্তু অনেকের ক্ষেত্রে আছে। আবার এরকম অনেক এনার্জি আছে যেখানে কিন্তু আপনি সম্পূর্ণ ব্যাপারটাই বুঝেছেন, জেনেছেন, আপনি অ্যাওয়্যার, তা সত্ত্বেও আপনি স্টার্ট করতে পারছেন না বা কোনো রকম কমিউনিকেশন করতে পারছেন না সব কিছু জানার পরেও, ঠিক আছে। এরকম এনার্জি কিন্তু আছে। আবার এরকম আছেন অনেকে যারা কিন্তু জাস্টিস দিতে চাইছেন এবং জাস্টিস পেতে চাইছেন। তো এরকম মোটামুটি কন্ডিশন আছে। তো এখানে বলবো যে দেখুন, আপনার যে বিট্রেলটা পেয়েছেন, আপনি যে চিটিংটা পেয়েছেন আপনার লাইফের মধ্যে দিয়ে, সেখান থেকে কিন্তু আপনি প্রচণ্ড শিক্ষা পেয়েছেন, শিক্ষা পেয়েছেন এবং নিজেকে কিন্তু আপনি একটা জায়গায় স্ট্যান্ড করতে চাইছেন আজকের দিনে, ঠিক আছে। কমিউনিকেশন করার চেষ্টা করছেন, বা এমন হতে পারে সেই শিক্ষা থেকে আপনি হয়তো অন্যকে অনেক শিক্ষা দিচ্ছেন, অনেকে অন্যকে হয়তো ভালো ভালো পথ দেখাচ্ছেন কিভাবে চলতে হবে, ঠিক আছে। কিন্তু নিজের ক্ষেত্রে যেন অনেকটাই আপনি নিজেকে কষ্ট দিচ্ছেন। এমনও অনেকে আছে যারা কেরিয়ারে প্রচণ্ড গ্রোথ করছে, কেরিয়ারে প্রচণ্ড আগে বাড়ছে, কিন্তু লাভিং এনার্জি খুব মিসিং আছে এখানে। আপনার সেই মিসিং এনার্জিটা কিন্তু আপনার লাভের জায়গা থেকে আছে। আপনি প্র্যাকটিক্যালি কাজ করছেন, ঠিক আছে, আপনি কেরিয়ারেতেও কাজ করছেন যথেষ্ট, এবং আপনি ইমোশনের জায়গায় আপনি একদম জিরো, নিটফাল জিরো। ভালোবাসার জায়গাটা পুরো ফাঁকা আপনার, মানে লাইফ। আপনি যারা রিডিংটা দেখছেন তাদের ছোট থেকে, ঠিক আছে, লাভিং এনার্জি থেকে খুব মিশে গেছেন। আপনারা হয়তো অনেককেই বা আপনারা হয়তো খুব ভালোবেসেছেন, নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন, কিন্তু সেখান থেকে আপনারা কিন্তু রিটার্ন কিছু পাননি, ঠিক আছে। ইমোশনালি কিন্তু আপনারা প্রচণ্ডই অ্যাটাচমেন্টে গেছেন অনেকের সাথে, এবং মনে খুব ছোটো ছোটো অনেক ইচ্ছাও আছে আপনারা আপনার সেই জায়গাতে আপনি কিন্তু কাজ করতে চাইছেন, কিন্তু সেখানে সেরকম আশা পাচ্ছেন না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যারা কেরিয়ারেতে হয়তো আগে বাড়তে চাইছেন সেখানেও যেন একটা স্টাকনেস ফিল করছেন, এগোতে পারছেন না। তবে হ্যাঁ, এখানে বলবো আপনারা যে শিক্ষাটা পেয়েছেন, চোট তো আপনারা পেয়েছেন, তো আপনার ইনটিউশন পাওয়ার কিন্তু বেড়েছে। আপনারা কিন্তু আগাম কিছু বুঝে যান এবং আপনি কিন্তু জাস্টিস দিতে চান এবং ভেতর থেকে আপনি কিন্তু প্রচণ্ড পিওর হয়ে গেছেন। আপনার হার্ট কিন্তু একদম ওপেন আছে এবং আপনি কিন্তু সকলকেই ভালোবাসেন এবং সকলের জন্য কিন্তু আপনি ভালো ভালো চিন্তা করেন, অ্যাকশন নিতে চান। ইমোশনালি কিন্তু আপনি প্রচণ্ডই কষ্টে আছেন, ঠিক আছে, কিন্তু আপনি আজকের দিনে আপনি চাইছেন, হয়তো অনেকের ক্ষেত্রেই এমন আছে আপনারা অল্পতে রেগে যাচ্ছেন, ঠিক আছে, আপনাদের মধ্যে ধৈর্যের অভাব একটু হয়েছে, কিন্তু এটাও হয়েছে যে আপনাদের সমাজে কিন্তু একটা নেম ফেম হয়েছে। হতে পারে আপনার ভেতরে, আপনার মনের ভেতরে হয়তো অনেক আঘাত আছে, অনেক কষ্ট আছে, কিন্তু আপনার মুখে সবসময় হাসি থাকে বা আদার্স কেউ কিন্তু আপনাকে দেখে বুঝতে পারে না যে আপনার ভেতরটা পুরো কষ্টে ভরা, দুঃখে ভরা, ঠিক আছে। তো সেই জায়গায় আপনি কিন্তু একদম সমাজে একদম প্রতিষ্ঠিত মানুষ, আপনাকে সবাই এক নামে চেনে জানে বা আপনি সবাইকে খুব হেল্প করেন, তো আপনি সকলকে খুব ভালো মোটিভেট করেন, এরকম এনার্জি কিন্তু আছে আজকের দিনে, ঠিক আছে। Please help me divine. আপনি যেমনভাবে চলছেন চলুন, আপনার যে হবি আছে, আপনার যে ভালো লাগার বিষয় আছে, সেখানে আপনি কাজ করছেন, অনেকেই করছেন, তো সেই জায়গাটায় কাজ করুন, ঠিক আছে, এবং সেটাই একটু গুরুত্ব দিয়ে করুন। আপনি যেই কাজটা স্টার্ট করতে যাবেন সেখানে কিন্তু আপনার ডিভাইন ব্লেসিং আছে। আর আর একটা বিষয় আছে যেখানে আপনার যে কষ্ট হচ্ছে ভেতরে ইমোশনের ব্যাপারে, বিশেষ করে ইমোশনালি হার্ট হচ্ছেন, সেই জায়গাটায় আপনি কিন্তু এক্সপ্রেস করার চেষ্টা করুন, ঠিক আছে। শুধু শুধু নিজেকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, নিজের উপর কাজ করুন, নিজের উপর তাকিয়ে দেখুন। হয়তো লেট হচ্ছে আপনার, একটু দেরি হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনি আস্তে আস্তে বেরিয়ে আসুন আর একটু নিজেকে নিজে সময় দিন, ঠিক আছে, একটু নিজেকে নিজে সময় দিন, নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করুন, নিজের যে কোনো বুদ্ধি অ্যাপ্লাই করুন, নিজের নিজের বুদ্ধিতে কাজে এগিয়ে চলুন, ঠিক আছে। আর রাগটাকে দমন করার চেষ্টা করুন, আপনার মন যেটা চাইছে, আপনার হৃদয় যেটা বলছে সেটাই আপনি কিন্তু কাজ করুন, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন, ঠিক আছে। তো অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে? Ask for help from others, ঠিক আছে। রিকভারি।
পারফেক্ট টাইমের জন্য ওয়েট করুন, আপনার লাইফে কিন্তু সুন্দর একটা সময় আসবে, ঠিক আছে? এবার দেখে নেব আপনার প্রিয়জনের এনার্জি কেমন আছে লেট নাইটে, ঠিক আছে? Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনার প্রিয়জনের এনার্জি কেমন আছে? Please help me divine, please help me divine. আজকে আপনার প্রিয়জন এই লেট নাইটে কি ভাবছে আপনার জন্য বা তার টোটাল এনার্জি কেমন আছে? দেখুন, queen of cups, tenth card, four of sword, page of cups, death card, king of cups, king of pentacle, eight of swords. ক্লারিফিকেশনের জন্য নেব কুইন অফ কাপসকে ক্লারিফিকেশন করব, seven of swords, page of wands, three of pentacle, four of pentacle, the Empress, Wheel of Fortune, High Priestess, Ace of Swords, ঠিক আছে? টপ অফ the বটমে আছে যা জাজমেন্ট। দেখুন, আজকের মর্নিংও জাজমেন্ট কার্ড এসেছিলো, যেখানে কিন্তু আপনার প্রিয়জনের কিন্তু অবশ্যই জাজমেন্ট চলছে, ঠিক আছে? তো আজকে আপনার প্রিয়জনও কিন্তু তার ইমোশনটাকে খুব দাবিয়ে রাখছে, প্রকাশ করছে না, সেখানে যেখানে আপনিও সেটা করছেন। ঠিক, আপনার প্রিয়জন কিন্তু আজকে নাইটে কিন্তু প্রচণ্ড লাভিং এনার্জিতে আছে, প্যান্টিক্যালের উপর কাজ করছে, খুব কিংয়ের এনার্জিতে আছে, যেতে আছে। এখানে কুইন অফ কাপস এসেছে, যেখানে কিন্তু একটা আপনারা কাউন্টার পার্ট হতে পারেন, ঠিক আছে? একে অপরের সাথে খুব অ্যাটাচমেন্টে আছেন, লাভিং এনার্জিতে আছেন এবং অবশ্যই আপনাদের অবশ্যই আপনার কাউন্টার পার্ট আছেন। তো আজকে আপনার প্রিয়জন কিন্তু এমনিতেই নিজের ইমোশনটাকে তো দাবিয়ে রাখছেন এবং লাভ তো প্রচণ্ড আছে, একটা লাভিং এনার্জিতে সবসময় থাকেন। যদি বা তিনি কমিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু এখনও প্রস্তুত নন, তো তিনি একটা কার্মিক সার্কেলের মধ্যে আবদ্ধ আছেন। ডেথ কার্ড এসছে, যেখানে তিনি চাইছেন কোনো কিছু রিলিজ করে বেরিয়ে আসতে, কিন্তু এখানে ব্লকেজ আছে প্রচণ্ড, ঠিক আছে? হচ্ছে হতে পারে চাইল্ডহুড ট্রমা আছে আপনার প্রিয়জনের, সেই জায়গা থেকেও কিন্তু তিনি বেরোতে পারছেন না এখনও। কেরিয়ারের উপর প্রচণ্ড কাজ করছেন, হার্ড ওয়ার্ক করে কিন্তু তিনি একটা জায়গায় পজিশনে এসেছেন। আর একজন স্টেবল পার্সন, সব কাজ কিন্তু লেট করে করেন, রিস্ক টেকার, তিনি রিস্ক নিতে ভালোবাসেন। লাভের ক্ষেত্রে কিন্তু তিনি রিস্ক নিতে ভয় পাচ্ছেন এখনও পর্যন্ত, ঠিক আছে?
লাভের ব্যাপারে তিনি প্রচণ্ডই একদম সাইড হয়ে থাকেন। তো আজকের দিনে তিনি কিন্তু ভালো নেই, আজকের লেট নাইটে তিনি কিন্তু ভালো নেই। কেন কি তার মনটা কিন্তু প্রচণ্ড খারাপ আছে এবং পুরনো কিছু স্মৃতি তিনি আজকে ভাবছেন। আপনার সাথে সময় যে কেটেছে সেই সময়ের মধুর স্মৃতি হতে পারে, যাই ভালো মন্দ যাই স্মৃতি থাকুক না কেন, তিনি সেটাকে বারে বারে মনে করছেন কিন্তু। কারণ আজকের দিনে টোটালি তিনি ভালো নেই, লাভিং এনার্জিতে আছেন, অ্যাকশন নিতে চাইছেন, কিন্তু পার্সন কোথায়? পার্সন তো আপনি, আপনার সাথে তখন কোনো রকম সাথে যোগাযোগই নেই সেরকম, ঠিক আছে? যোগাযোগ করার চেষ্টা করলেও সে করতে পারছে না, তার অনেক ইস্যু আছে, অনেক প্রবলেম আছে, সেই জায়গাতে সে কিন্তু আটকে পড়ছে। তো দেখুন এখানে কুইন অফ কাপসকে ক্লারিফিকেশান যদি করা যায়, তো এখানে তো তার যে প্রবলেমগুলো ছিল, তার যে ইস্যুগুলো ছিল, সেই ইস্যুগুলোর জন্য সে আপনাকে বিট্রেল করেছে, তাই না? সে আপনাকে তার লাইফ থেকে হটিয়ে দিয়েছে কোনো কারণে, যে ভুলটা সে করেছে আজকের দিনে সে রিগ্রেট বোধ করছে, আজকে নাইটে সে রিগ্রেট বোধ করছে, অনেক কিছু ভাবছে আপনাকে নিয়ে। আপনার জন্য লাভিং এনার্জি প্রচুর আছে, আপনার জন্য অ্যাকশন নিতে চাইছে, আপনার জন্য ইমোশন আছে, আপনার জন্য আনকন্ডিশনাল লাভ আছে, আপনার জন্য রিস্ক নিতে চাইছে, কিন্তু তবুও সে বাধা ফিল করছে নিজেকে, ঠিক আছে? এত কিছু ইচ্ছা তার করছে, তা সত্ত্বেও সে কিন্তু নিজেকে আটকে রাখছে কোনো একটা জায়গার মধ্যে। কেরিয়ারে প্রচণ্ড কাজ করছে, হচ্ছে তাকে। তো দেখুন এখানে বলবো যার যে ব্লকেজ এনার্জিগুলো আছে সেটার জন্য সে কিন্তু আপনাকে বিট্রেল করেছিল, সে আপনাকে ছেড়েছিল, সেই জায়গাটায় সে আজকের দিনে বুঝতে পারছে, অনুতপ্ত কিন্তু সে আজকের দিনে, ঠিক আছে? সব কিছু লেট করছে, সব কিছু লেট করছে, সে কিন্তু আপনাকে দূর থেকে দেখছে এবং সে চাইছে যে আপনার কাছে এসে সময় কাটাতে, ঠিক আছে? আপনাকে সে কিন্তু দূর থেকে দেখছে। আপনার যে সাহসী এনার্জি, আপনি যে খুব রিস্ক নিতে পারেন, আপনি স্পষ্ট কথা বলতে পারেন, ঠিক আছে? আপনি সাহসের সাথে সব কিছু এখনও আপনি নিজের জায়গায় স্ট্যান্ড করে আছেন, ইমপ্রেশন এনার্জিতে আপনি আছেন, সে দেখতে পাচ্ছে। তো সেই রকম এনার্জি সে কিন্তু দেখতে পাচ্ছে এবং সে কিন্তু অ্যাকশন নিতে চাইছে, আপনার সাথে কথা বলতে চাইছে, কিন্তু সে যোগাযোগ করছে কারো না কারো মাধ্যমে, সে আপনার খোঁজ খবর নিতে চাইছে। আজকের দিনে তার বেড রেস্ট আছে, অনেকটাই, অনেকেই হয়তো সে শরীর ভালো নেই, মন ভালো নেই, কিছু দিনের জন্য সে হয়তো কাজ থেকে বিরতি নিয়েছে, সময় নিজেকে দিতে চেষ্টা করছে, ঠিক আছে? তো সেই জায়গাতে সে কমিউনিকেশন করার চেষ্টা করছে। কোনো জায়গায় বসলে বা বন্ধু মহলে বসলে সে কিন্তু আপনার কথা তোলে, আপনার কথা উঠলে তার কিন্তু ভালো লাগে, ঠিক আছে? এনার্জাইজ হয়। তো সেই জায়গাটা দেখতে গেলে তিনি চাইছেন আপনার সাথে কমিউনিকেশন করতে, কিন্তু তার ইগো আছে, প্রচণ্ড অ্যাটিটিউড একজন পার্সন, ইগো আছে, তার হৃদয় হয়তো অনেক লাভিং এনার্জি আছে, কিন্তু সে কোনো একটা জায়গায় তার নিজের ইমোশনটাকে সে কিন্তু দেখাতে চায় না, খুব অহংকারী।
যার জন্য হতে পারে তারা অর্থোডক্স ফ্যামিলি থেকে বিলং করে, কারণ এখানে তার মানি ওরিয়েন্টেড, ঠিক আছে, অর্থ তার ফার্স্ট প্রায়োরিটি, নেম ফেমের আশা, এরকম একটা এনার্জির মধ্যে থাকে। তো সেখানে দাঁড়িয়ে সে যাই চাইছে যে আমার লাভটা আমি কেন দেখাতে যাব আগ বাড়িয়ে, ঠিক আছে, যার জন্য সে তার কষ্ট হচ্ছে, কিন্তু ভেতরে তার আপনার জন্য তার অনেক এনার্জি আছে, লাভিং এনার্জি আছে, কিন্তু সে উপরে এমনই একটা ভাব দেখায় যে আপনি না হলেও তার চলে যাবে, ঠিক আছে, এরকম এনার্জিটা কিন্তু দেখায়। এখানে সে কার্মিক অ্যাকাউন্ট আছে অনেক, তার কিছু ব্লকেজ আছে, ঠিক আছে, সেই ব্লকেজগুলো কিন্তু তাকে তাদেরকে নিয়ে চলতে হচ্ছে, সেই এনার্জির মধ্যে সে কিন্তু আছে, ঠিক আছে, কিন্তু এই এনার্জিটাকে তাকে let go করার দরকার আছে, ফরগিভ করার দরকার আছে, let go করতে পারছে না হয়তো, let go করার জন্য ডিভাইন তাকে অনেক অনেক সিচুয়েশন, ব্যাড সিচুয়েশন দিচ্ছে, কিন্তু এখানে যেহেতু সে আপনার সাথে দেখা হয়ে গেছে, আপনার এনার্জিতে এনার্জাইজ সে হয়ে গেছে, আপনার যে মিষ্টি লাভিং এনার্জিটা সে পেয়েছে সেটাকে কিন্তু সে অনুভব করছে, তার লাইফে কিন্তু বদলাও এসেছে, এটা মানতে হবে। লাভিং এনার্জি আজকে আপনার জন্য সে প্রচণ্ড স্টেপ নিতে চাইছে, আপনার জন্য লাভেতে ভর্তি তার, তার আপনার জন্য সব রকম সে মানে অ্যাকশন নিতে চাইছে, ঠিক আছে। হয়তো আপনারা অনেকেই সেপারেশনে আছেন, সেরকমভাবে কিন্তু আপনাদের কথাবার্তা হয় না, আর যাদের কথাবার্তা তারা কিন্তু এটা বুঝতে পারছেন মোটামুটি যে আপনার প্রতি তার কিন্তু ইমোশন আছে, ইগোর জন্য সে কিন্তু তার মনের কথাটা পুরোপুরি বলতে চায় না, ঠিক আছে, বা ছোট হয়ে যাব এরকম একটা এনার্জি আছে। তো হ্যাঁ, আপনার সাথে দেখা হওয়ার পর থেকে কিন্তু তার লাইফে একটা অগাধ পরিবর্তন এসেছে। তার মনের মধ্যে যে শ্যাডো সাইড ছিল না, এই যে ব্লকেজ এনার্জিগুলো ছিল, সেগুলো কিন্তু আস্তে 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 অনেক সরে গেছে। তো আজকের দিনে সে কিন্তু আপনাকে এই মুহূর্তে, আজকে লেট নাইটে সে কিন্তু আপনাকে মনে করছে এবং অনেক কিন্তু এই রিলেশনের ব্যাপারে কিন্তু অনেক অ্যাওয়্যার হয়েছে, বলতে পারে পুরোপুরি অ্যাওয়্যার অনেকেই হয়ে গেছে। সে তার সম্পর্কটাকে মান্যতা দিতে চায় এবং এই সম্পর্কের উপর সে কাজও করতে চায়, ঠিক আছে। এবং তার যে এই নিজের ইমোশনটাকে সে দাবিয়ে রেখেছে না, সেই তার ক্লিয়ারিটি কিন্তু আজকে তার এসেছে, ঠিক আছে, তার ক্লিয়ারিটি তার আজকে এসেছে। এসব সোর্সে কিন্তু খুব প্র্যাকটিক্যালি মাইন্ডসেট রেখে আপনাদের রিলেশনশিপটাকে আবার এগেন করতে চায়, শুরু করতে চায়, ঠিক আছে, এগেন স্টার্ট করতে চাইছে। তো এখানে বলবো ডিভাইন ব্লেসিং তো আছেই, ঠিক আছে। আর প্রচণ্ড মেজর আরকানা থেকে যে কটা কার্ড এসেছে তিনি কিন্তু অ্যাওয়্যার, সম্পূর্ণ অ্যাওয়্যার তার লাইফের যে পরিবর্তনটা এসেছে আপনার জন্য, তার জন্য কিন্তু সে আপনাকে সবসময় thanks দেয়, ঠিক আছে। হয়তো আপনার কাছে এসে সে বলে না, তা বলে এই নয় যে সে আপনাকে ভালোবাসে না, সে কিন্তু আপনাকে ভালোবাসে এবং প্রত্যেকটা জায়গায় থেকে সে আপনাকে কিন্তু মানে লক্ষ্য রাখে, আপনাকে লক্ষ্য রাখে এবং আপনার কথা উঠলেই তার মনের মধ্যে চোখে মুখে যেন একটা আনন্দ ফুটে ওঠে। এটা আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো এখনও তার আজকের এনার্জিতে কিন্তু সেটাই আছে, কিন্তু আজকের দিনে তার রিগ্রেট আছে, আজকের দিনে তার মন খারাপ আছে, আজকের দিনে সে কিছু let go করতে চাইছে, আজকের দিনে সে আপনার কাছে আসতে চাইছে, আপনার জন্য অ্যাকশন নিতে চাইছে, আপনাকে সে অনবরত মনে করছে, ঠিক আছে। আজকে লেট নাইটে ভীষণ সুন্দর একটা এনার্জি। দেখুন সে বাধা বাধা ফিল করছে, প্রচণ্ড তার ইমোশনটাকে দাপিয়ে রাখছে, কিন্তু এখন সে হয়তো ফোনে কথা বলছে না, কিন্তু হঠাৎ করে যদি আপনাদের দেখা হয়ে যায় সামনাসামনি, তো সে তখন তার ইমোশনটাকে কিন্তু সে অবশ্যই আপনার কাছে প্রকাশ করবে আজকের দিনে দাঁড়িয়ে। দিচ্ছে তার অহংকারটাই যেন তাকে বাধা দিচ্ছে, ঠিক আছে? যেহেতু সে কেরিয়ারে প্রচণ্ড গ্রোথ করেছে, প্রচণ্ড একটা জায়গায় পৌঁছে গেছে, তবে হ্যাঁ সে কিন্তু কার্মিক কন্ডিশনের মধ্যেই আছে, তার কর্ম সে কিন্তু করে যাচ্ছে। আপনার প্রিয়জন কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে আজকে লেট নাইটে সে আপনাকে ভীষণ মনে করছে, দারুণ দারুণ, ঠিক আছে? তো দেখে নেব তার অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। Please help me divine, ওম নমঃ শিবায়। তার কি করা উচিত আজকের দিনে, প্লিজ হেল্প মি। বা আপনি জানলে সেটা আপনিও করতে পারবেন, তাই না? A year from now, meditation being answer. দেখুন মেডিটেশনটা কিন্তু করতে হবে, কারণ অলরেডি কিন্তু তিনি মেডিটেশন করছেন, ঠিক আছে? কারণ তিনি the high priestess card এসছে এবং the wheel of Fortune এসছে, তার লাইফে পরিবর্তন এসেছে কি করে? হাই প্রিস্টেসের এনার্জিতে তিনি গেছেন বলেই তো তার জীবনে পরিবর্তনটা এসেছে, তাই না? তার মনের মধ্যে যে ইগো, তার মনের মধ্যে যে ভয় আছে, সেগুলো তো সে সেগুলোকে কাটিয়ে উঠেছে এবং সে আজকের দিনে রিগ্রেট বোধ করছে। তার যে ইগো ছিল, তার যে চাইল্ডহুড ট্রমা বলতে পারেন, যে কোনো ট্রমার মধ্যে সে আবদ্ধ ছিল, সেগুলো সে কাটিয়ে কাটিয়ে আসছে। অপরচুনিটিস, অনেক সুযোগ কিন্তু তার লাইফে আসছে, সে কিন্তু সেটা নিচ্ছেও, ঠিক আছে? হেল্পফুল পিপল, অনেক মানুষকে হয়তো সে হেল্প করছে মেন্টালি। সাকসেস তার লাইফে কিন্তু আসতে শুরু করে দিয়েছে। রিমাইন্ড পজিটিভ, অবশ্যই পজিটিভ সে থাকছে। তবে দেখুন আজকে আপনার প্রিয়জনের কিন্তু এনার্জি খুব ওকে আছে, সে সব কিছুকে রিলিজ করতে চাইছে, ফরগিভ করতে চাইছে, আগে বাড়তে চাইছে। তো আপনার প্রিয়জন কিন্তু আজকে খুব ওকে এনার্জিতে আছে, লেট নাইটে আপনার কথা ভাবছে। তো যাদের সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু ক্লেম করে এনার্জিটাকে, ডিভাইনকে thanks দিতে ভুলবে না। তো রিংটা এখানে রাখলাম, thank you, okay.